রাত পোহালেই দোল উৎসব, যাকে ঘিরে আনন্দে মেতে উঠবেন আপামর সাধারণ মানুষ। দোল মানেই রঙের উৎসব। রং বেরঙের আবিরে রাঙায়িত হয়ে সকলেই ময়দানে নামবেন সকাল থেকে। তিথি অনুসারে আগামীকাল দোল উৎসব। আর এই দোল দিনে দিকে দিকে অনুষ্ঠিত হয় বসন্ত উৎসব। রায়গঞ্জেও শান্তিনিকেতনের আদলে বসন্ত উৎসবের আয়োজন করা হয় বিভিন্ন জায়গায়। তবে রায়গঞ্জের ঐতিহ্যবাহী বসন্ত উৎসব হিসেবে পরিচিত করোনেশন উচ্চ বিদ্যালয়ের অনুষ্ঠান গুটি গুটি পায়ে 20 বছরে পা দিল। প্রতি বছরের মতো এবারও দোল উৎসবের আগের দিন রাতে উচ্চ বিদ্যালয়ের ময়দানে ন্যাড়া পোড়ানো হয়। সেখানে উপস্থিত ছিলেন এই উৎসব কমিটির সম্পাদক জয়ন্ত ভট্টাচার্য, গৌর দত্ত, অতনুবন্ধু লাহিড়ী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
আমি চিকিৎসক ডক্টর জয়ন্ত ভট্টাচার্য।
এই যে বসন্ত উৎসব কত বছরে পা দিল?
20 বছর পূর্ণ করল।
20 বছর পূর্ণ। এবং আজকে আমরা গ্রামে গঞ্জে দেখি মেলা এটাকে, এটা একটা ভালো নাম আছে। আজকে এখানে কি অনুষ্ঠান হলো?
এই মুহূর্তে যেটা হলো সেটা হোলিকা দহন। ন্যাড়া পোড়াটা কালীর উৎসব, যেহেতু খড় দিয়ে করা হয় সেই জন্য ন্যাড়া পোড়া বলা হয়। হোলিকা দহন আসলে এটা পুরাণের গল্প, যে পুরাণের কাহিনীটা হচ্ছে আজকে শুরু আগামীকাল শুক্লপক্ষের পূর্ণ চাঁদ উঠবে। এই শুক্লপক্ষের আগের দিন সমস্ত অশুভ হোলিকা নামে যে দানব, তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। আবার নতুন করে বসন্তের সমাগম হবে, পাতা ঝরে যাবে, আবার তারপরে নতুন করে প্রকৃতি নতুন।
আমরা এক সময় আমরা শুনেছিলাম যে রায়গঞ্জকে শান্তিনিকেতনে পরিণত করার একটা যে চিন্তা ভাবনা, সেই জায়গায় দেখো আজকে রায়গঞ্জে শুধু করোনেশন স্কুল নয়, রায়গঞ্জে বোধহয় 12-14টা বসন্ত উৎসব চলছে। এই বছরে দুটো বসন্ত উৎসব নতুন করে উদ্যোগ চলছে। কি বলবেন এই ব্যাপারে?
আমি অত্যন্ত খুশি, কারণ আমরা উত্তরবঙ্গের প্রতি পথিকৃৎ। এটা 2005-এ শুরু হয়েছিল বলে তার 5-10 বছরের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। দোলের দিন যে কাদা খেলা, মদ খাওয়া এবং মেয়েদের উপরে নোংরা সেগুলো সব মুছে গেছে। এই উৎসবের ঢেউ সব ভাসিয়ে দিয়ে আমরা রং খেলাকে উৎসবে রূপান্তরিত করেছি।
আগামীকাল হোলি, বসন্ত উৎসব, তার প্রাককালে কি বার্তা দেবে?
মানুষ ভালো থাকুক, রঙিন থাকুক, কেউ যেন কারো কুৎসা রটনা না করে, কেউ যেন কারো ক্ষতি না চায়, সবাই সবার পাশে দাঁড়ায়।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।